আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে অত্র মাদ্রাসার হিফজ ডিপার্টমেন্টের ছাত্র আসাদুল্লাহ গালিব। তিনি আজকে সিয়াম মানে রোজা আছে, রোজা থাকার শেষ পর্যায়ে আর মনে হয় আধা ঘন্টা কয়েক মিনিট প্লাস সময় আছে। দেখেন তিনি পিপাসার কাতর,
হুম।
দেখেন সবাই সময় জিজ্ঞেস করতেছে, পারতেছে না, কষ্ট হচ্ছে।
হুম।
সরাসরি আমরা তার কাছে চলে যাব, তার বক্তব্য তার মুখ থেকে শুনবো। তোমার কি রোজা রেখে কষ্ট হচ্ছে?
না।
পিপাসা লাগছে?
হ্যাঁ।
পিপাসায় অনেক কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
দেখছেন, তাহলে তার মুখ থেকে আমরা শুনলাম তার এমনি কষ্ট হচ্ছে না, পিপাসায় সে কষ্ট পাচ্ছে। কিন্তু সবথেকে মজার কথা হচ্ছে, যত কষ্ট হোক সে কিন্তু সিয়াম ভাঙবে না, রোজা পরিপূর্ণ করবেই, সিয়াম পরিপূর্ণ করবেই। অতএব তার কষ্ট হোক তারপরেও সিয়াম তার থাকতেই হবে। সরাসরি তার কাছে চলে যাচ্ছি আরও কিছু কথা শোনার জন্য, আপনারা সাথে থাকবেন। আগামীকাল কি রোজা থাকবা?
হ্যাঁ, রাখবো।
আজকে 14 রমজান শেষ হচ্ছে,
হ্যাঁ,
আগামীকাল থেকে 15 রমজান শুরু। আগামীকাল কি রোজা রাখবে?
রাখবো।
তো আপনারা তো শুনতে পেলেন তার মুখ থেকেই, এত কষ্ট, ক্লান্ত, ভারক্রান্ত শরীরে মন নিয়ে তারপরেও বলছে আগামীকাল থেকেও সিয়াম অবিচল থাকবে, চালু থাকবে।
আমি রোজা সবগুলাই রাখবো, আমি একটা বাদ দেবো না। প্রথম রোজায় রাখছিলাম, ওখান থেকে দুইটা বাদ দিয়েছিল। পরে আমি ভাবনা চিন্তা করে ভাবছিলাম যে সবগুলো রোজা রাখবো এখন থেকে।
এখন বিষয় হচ্ছে যে সে প্রথম একটা সিয়াম রাখছিল, রাখার পরে আমি তার দুইটা সিয়াম সাহারিতে ডাকি নাই, সেই জন্য সে রাখতে পারে নাই। সে তারপর থেকে চিন্তা ভাবনা করছে 30টায় পরিপূর্ণ করবে, আল্লাহ তাকে কবুল করুক তার 30টা সিয়াম রাখার জন্য, ইমানের সাথে আল্লাহর সন্তুষ্টির সওয়াবের আশায়। আশা করি আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, যদি আমি পাবলিশ করি, তাহলে আপনাদের যারা ছোটো ছোটো সন্তান আছে তাদেরকেও এরকম ইমানের সাথে, মজবুত ইমানের সাথে, যেরকম আসাদুল্লাহ আল গালিব ইমানের সাথে বলছে আমি সিয়াম রোজা রাখবই, এরকম রোজা রাখাবেন।
তাহলে সে ছোট্টকালতে অভ্যাস হলে বড় হয়ে সিয়াম রোজা রাখতে সহজ হবে। দেখেন তার কষ্ট হচ্ছে, বোঝা যাচ্ছে, ক্লান্ত ক্লান্ত হয়ে আসছে, সময় কম, সময় অল্প কিছু সময় আছে। আপনাদের সময়টা আমি একটু দেখাই। এই যে সময় এখন বাজে 35। আসাদুল্লাহ আল গালিব, এই যে তো আসাদুল্লাহ আল গালিব এই ভারক্রান্ত পিপাসায় ক্লান্ত হয়ে কোরআন থেকে কিছু আয়াত পড়বে, আশা করি আপনারা শুনবেন। তার ভারক্রান্ত পিপাসাকৃত কান্না কণ্ঠে ক্ষুধা পেটে কিছু আয়াত পড়বে। আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি, তার কোরআন কণ্ঠে, কোকিল কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون. فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. السلام عليكم.
মাশাল্লাহ বারাকাল্লাহ। আপনারা শুনতে পেলেন তার পিপাসাকৃত কণ্ঠে ক্ষুধা পেটে কোকিল সুরে কোরআন তেলাওয়াত করেছে। মাশাল্লাহ বারাকাল্লাহ। আপনারা যখন ভিডিও শুনবেন, দেখবেন, মাশাল্লাহ বলবেন। আজকে আমাদের এই পর্যন্তই। কিছুক্ষণ পর ইফতার করব, রোজা ভাঙবো, সিয়াম ভাঙবো। তা আমরা আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।